পরমাণু কর্মসূচি ঘিরে ইরানের ওপর কঠোর অর্থনৈতিক ও সামরিক নিষেধাজ্ঞা পুনর্বহাল করেছে জাতিসংঘ। ২০১৫ সালে পারমাণবিক চুক্তির আওতায় এসব নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল। সেই চুক্তি লঙ্ঘন করে পারমাণবিক কর্মসূচি আরও বাড়ানোর অভিযোগে রবিবার থেকে তা আবারও কার্যকর করা হয়েছে। অন্যদিকে এই নিষেধাজ্ঞাকে অবৈধ উল্লেখ করে তা প্রত্যাখ্যান করেছে ইরান। এর কঠোর জবাব দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছে তারা। তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি থেকে নিজেদের রাষ্ট্রদূতদের প্রত্যাহার করে নিয়েছে তেহরান। তবে এরই মধ্যে নিষেধাজ্ঞার কঠোর প্রভাব অনুভব করতে শুরু করেছে ইরানের নাগরিকরা।
গত শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অনুষ্ঠিত ভোটাভুটিতে ইরানের ওপর নিষেধাজ্ঞা আরও ৬ মাস পেছানোর জন্য রাশিয়া চায়নার খসড়া প্রস্তাব ৪-৯ ভোটে নাকচ হয়ে যায়, যার ফলে রবিবার থেকে তেহরানের ওপর জাতিসংঘের অর্থনৈতিক ও সামরিক নিষেধাজ্ঞা আবারও কার্যকর হয়েছে।
The Security Council decided to reimpose sanctions against Iran.
২০১৫ সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ৫ স্থায়ী সদস্য সহ জার্মানি এবং ইইউর সাথে ইরান তার পারমাণবিক কর্মসূচি সীমিত করার জন্য একটি ঐতিহাসিক চুক্তিতে স্বাক্ষর করে। পরে আমেরিকা এই চুক্তি থেকে সরে আসে। এক দশক পরে এসে গত মাসে তেহরানের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে নিষেধাজ্ঞা পুনর্বহালের এই উদ্যোগ নেয় জার্মানি, ফ্রান্স এবং ব্রিটেন। দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা বলছেন, এছাড়া তাদের আর কোনো উপায় ছিল না। ইরানের উপর জাতিসংঘের ব্যাপক নিষেধাজ্ঞাগুলোর মধ্যে রয়েছে অস্ত্র নিষেধাজ্ঞা, ইউরেনিয়াম সমৃদ্ধকরণের নিষেধাজ্ঞা, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি স্থানান্তরে বাধা, বিশ্বব্যাপী সম্পদ জব্দ এবং ভ্রমণ নিষেধাজ্ঞা। এই পদক্ষেপের তীব্র নিন্দা জানান দেশটির পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ। জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনরায় কার্যকর হওয়ার পর তেহরানে আপাত দৃষ্টিতে স্বাভাবিক কাজকর্ম চলছে মনে হলেও ব্যবসা বাণিজ্য উল্লেখযোগ্যভাবে কঠিন হতে চলেছে। তেহরানের অনেক বাসিন্দা মনে করছেন, কূটনৈতিক আলোচনা এখনও তাদের দেশকে অর্থনৈতিক দুরবস্থা থেকে ঘুরে দাঁড়াতে সাহায্য করতে পারে।
صدماتش که الان داره می‌بینید
সরকারকে আলোচনা করতে হবে। বিশ্বটা ব্যবসার ক্ষেত্র, প্রত্যেকের সাথে সব দেশের সাথে মিলে চলতে হবে। আর কতদিন আমরা এভাবে লড়াই চালিয়ে যাব? আমরা কিছুই অর্জন করতে পারবো না।
چیز بالا میره، فشار سختی میاد.
তাদের কারো মতে আমেরিকার সঙ্গে ইরানের আলোচনা জোরদার করা উচিত।
عرضم خدمتشون شنیدم، بله متاسفانه.
আমাদের মানতে হবে যে আমেরিকা আসলে বিশ্ব চালাচ্ছে, তারা কার্যত বিশ্বের পুলিশ। তাই আমাদের আলোচনার মূল পক্ষ হওয়া উচিত আমেরিকা। ইউরোপিয়ান বা অন্য দেশগুলোর সঙ্গে আলোচনা করার প্রয়োজন কি?
اصلا اولش هم تلاش کردم برجام.
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে এই ধরনের নিষেধাজ্ঞার চাপ ইরানের শাসকদের দুর্বল করতে পারবে না, বরং এর প্রধান শিকার হবে দেশটির সাধারণ মানুষ। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।